গুড মর্নিং বন্ধুরা, শুভ রথযাত্রা সবাইকে। আজকে রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা আর অনেক অভিনন্দন রইল। আর আজকে রথযাত্রার দিনে আমার ভিডিওটাও সকাল সকাল শুরু করে দিয়েছি। আর মেয়ে আজকে দেখো রান্না করেছে, আমার কপালটাই খুলে গেছে। তো দুদিন ধরে দেখি মেয়ে রান্না করছে আর আমি পটের বিবি হয়ে খাচ্ছি, তাই তো? সেটা কিন্তু নয়। তো আমার ছোট্ট মেয়েটা কবে যে বড় হয়ে গেল, এত বড় হয়ে গেল ভাবতেই পারছি না। তো আমার মেয়ে আমাকে রান্না করে খাওয়াচ্ছে, বিশাল ব্যাপার। আর আমি দেখো স্নান টান করে চলে এসেছি। তো সকাল সকাল অনেক কাজকর্ম ছিল, যেহেতু আজকে রথযাত্রা, ধোয়া মোছা সমস্ত কিছু করে স্নান টান করে পুজো দিয়ে তারপরে খেয়ে দিয়ে বসে গেছি এখন শাখা দুটো পরিষ্কার করতে। তো তোমরা এইভাবে শাখা পরিষ্কার করে দেখবে অনেক পরিষ্কার হয়। আর কি বলো তো, যত নোংরা শাখা হোক না কেন একদম ঝকঝকে হয়ে যায়। তো ব্রাশটা আমি একটুখানি কেটে নিয়ে আর এখানে নিয়েছি একটু সার্ফ, সার্ফের গুঁড়ো, আর নিয়েছি একটু চুন, আর এখানে দিয়ে দেবো একটুখানি লেবুর রস। তো এ দিয়ে আজকে শাখাটা পরিষ্কার হবে। আর আজকে পরিষ্কার করবে আমার হাজবেন্ড। তো সে বসে আছে পরিষ্কার করার জন্য, আর কেনই বা করবে না বলো, তার মঙ্গলের জন্যই তো আমরা শাখাটা ইউজ করি, তাই না? শাখাটা পরে থাকি, আর সে তো এইটুকু করতেই পারে আমাদের জন্য। আর আজকে রথযাত্রায় কোথায় যাচ্ছি, কি করছি সেটা তোমরা দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখতে হবে, বিশাল ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটা। তো আমাদের কালনায় যে মেন প্রধান এবং আকর্ষণীয় যেই জায়গাটা, সেখানটায় আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব। যারা আমার পুরনো ভিউয়ার্স, তারা আমার আগের ভিডিও যদি দেখে থাকো তাহলে দেখবে এই জায়গাটার ভিডিও আমি তোমাদেরকে আগে একবার দিয়ে, একবার না দু তিনবার দিয়েছি ওই মন্দিরটা, একশো আট মন্দির এবং রাজবাড়ির ভিডিওটা। তো সেখানেই আজকে রথযাত্রায় যাব রথ দর্শন করতে। আর এরপরে উল্টো রথে যাব, আমাদের ইন্দ্রার বাজারে রথ টান হয়, তো ওখানটায় যাব রথ টানা দেখতে। তো চলো আজকে ওখানটাই তোমাদের নিয়ে যাব। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আর আজকে সত্যি সকাল থেকে অনেকটাই কষ্ট হয়ে গেছে কাজ করতে করতে। আর দেখো রূপোর এইটাও একদম পুরো একটু কালচে কালচে হয়ে গিয়েছিলো, তো যেহেতু ওখানে লেবুর রস ছিল সেটা দিয়ে একটুখানি মেজে নিলাম। তো দেখো শাখাটা একদম পুরো ঝকঝকে হয়ে গেছে। এটা বাংলাদেশের শাখা, প্রায় দশ বছর আগের শাখা, এখনও কতটা ঝকঝক করছে। একটু কেমন পোকা পোকা বেরিয়েছিল, তাও শাখাটা কিন্তু খুবই ভালো ছিল। আর এখানে দেখো রথযাত্রার উপলক্ষে একটা ড্রেস কাটিং করেছি, তো সে ড্রেসটা এখন আমি ফুল কমপ্লিট করব। এখন প্রায় একটা বেজে গেছে। তো এটা আর ঘেমে দেখো একদম ঝোল হয়ে গেছি। তো ড্রেসটা প্রায় হয়েই গেছে, তো এটা আমি পরে তারপর যাব রথযাত্রায়। তো তোমরা দেখে বলবে ড্রেসটা কেমন হয়েছে, ওকে?
আর এখানে দেখো একটু কাঁঠাল নিয়ে বসেছি। তো কাঁঠালটা একটু শক্ত শক্ত, আমি এমনিতেও কাঁঠাল খেতে পছন্দ করি না, এর আগেও বলেছি তোমাদেরকে, কাঁঠাল দেখলেই মনে হয় গায়ে আঠা লাগে। তো একটু শক্ত শক্ত দেখে একটু নিয়ে বসেছি। তো ছেলেকে বারবারে বলছি খেতেও খাচ্ছে না, তো আমি একটুখানি খেয়ে নিই, তারপরে তো আবার রেডি হতে হবে, তাড়াতাড়ি করেই বের হবো, বিকালের দিকে বের হবো। আর এই দেখো আড়াইটার দিকে চলে এসেছে, আমার মেয়ে রান্না করেছে আবার। তো দুপুরের রান্নাটা মেয়েই করেছে, আমাকে কিছুতেই রান্নাঘরে ঢুকতে দিল না। দেখো যে ডিমের ঝোল করেছে, কতটা যে মানে সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ হয়েছিল। আমার মেয়েটা আজকে অনেক কাজ করেছে। আমার সত্যি কপালটা খুলে গেল। রান্না করতে তো আমার এমনিই ভালো লাগে না, আর মেয়েটা এখন রান্না করা শিখে গেছে, তো আমার তো ব্যাপারই ব্যাপার, এখন একটু বসে বসে খাওয়া যাবে, তো ভালোই হলো। আর এখানে দেখো আমি ভুরু সেভ করতে চলে এসেছি। তো আমি এর আগে তো তোমরা দেখেছো আমি সুতো দিয়ে ভুরু সেভ করেছি, কিন্তু সুতো দিয়ে ভুরু সেভ করলে না ভুরুটা কেমন টান টান লাগে আর আমার চোখে অনেকটা ব্যথা লাগে, এজন্য আমি আজকে ব্লেড দিয়ে সেভ করবো। আজকে না, এখন আমি কন্টিনিউ ব্লেড দিয়েই সেভ করব, যেহেতু সুতো দিয়ে করলে চোখেরও প্রবলেম হয়। যেহেতু আমার কাছে কাস্টমার আসে ভুরু সেভ করা, চুল কাটা, আমি পার্লারের কাজও তো জানি, তো ওদেরকে তো আর ইয়া ব্লেড দিয়ে করে দিই না, ওদেরকে সুতো দিয়েই করে দিই। কিন্তু অনেকে আছে যারা আমার মতো ভয় পায়, ওরা বলে ব্লেড দিয়ে করতে, তো ব্লেডটাও আমাকে রাখতে হয় আমার স্টকে, যে যেরকম চাইবে তাকে সেরকম করেই ভুরুটা সেভ করে দিতে হয়। কেউ ব্লেডে চাইলে তাকে ব্লেডে দিতে হয় এবং কেউ সুতোতে চাইলে তাকে সুতোতে দিতে হয়, সেটাই করি। আর আমারটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এমনিতে আমার ভুরুটা অনেকটাই কম, দেখো খুবই কম আমার ভুরু, পাতলা পাতলা ভুরু, তো অনেকদিন পরপরই তার জন্য সেভ করি। আর আমার ভুরুটা সেভ করা হয়ে গেছে। তো এরপরে তো আমাকে রেডি হতে হবে, তো একটু রিল্যাক্স নেবো, যেহেতু ছেলে মেয়ে যাবে না, ওরা প্রাইভেটে যাবে। আর এই বক্সটার মধ্যে আমার ভুরু সেভ করার সব সরঞ্জাম এটার মধ্যে আমি রেখে দিই। তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে একটু দেখাবো আজকে। আর তোমরা কে কোথায় যাচ্ছ সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। আর তোমরা তো ভিডিও করবে অবশ্যই, যারা আমার সাবস্ক্রাইবার আছো, যাদের চ্যানেল আছে তারা তো ভিডিও করবে, তাদের ভিডিওগুলো আমি দেখতে পাবো। আর যারা যাদের চ্যানেল নেই এমন কিছু কিছু বন্ধু আছে, তো তারাও আমাকে সাপোর্ট করে, আমার ভিডিও দেখো, তো সেটা মানে খুবই ভালো লাগে। তোমরা তো নিঃস্বার্থভাবে আমার ভিডিও দেখছো, ভালো না লাগলে তারা আমার ভিডিও দেখো না। যাদের চ্যানেল নেই নিঃস্বার্থভাবে আমার ভিডিও দেখো, সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এরপরে মেয়ে বসে আছে, দেখো একটা কি বানিয়েছে কাগজ দিয়ে, বলছে এটা একটু দেখাও, তার জন্য এটা ক্যামেরার সামনে একটু আনলাম।
আর এখন গরমে কোথাও বেরোতে ইচ্ছা করে না, তাও কাজের চাপ শেষ। তো আজকে যেহেতু বাড়ির কাছে মেলা হচ্ছে, তো একটু বের হবো, বের না হলে তো ভালো লাগবে না, তাই না? সবাই যাবে আর আমরা যাব না। আর এখানকার অনেকেই না মানে ঘোরাফেরা এগুলো পছন্দ করে না, যায়ও না। কিন্তু আমার আগে খুবই ভালো লাগতো, এখন অতটা ভালো লাগে না সংসারের চাপে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো চল।
তো এই মন্দিরটা বহু বছর পুরনো মন্দির, আমাদের কালনা রাজবাড়ি একশো আট মন্দির দুটো একই জায়গায় অবস্থিত। তো এর আগেও অনেকবার আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি আমাদের রাজবাড়ির একশো আট মন্দিরের ভিডিও, একশো আট মন্দির যেই মন্দিরের ভিডিওটা। তো অনেক পর্যটকেরা এখানে আসে ভিডিও শ্যুট করতে বা এটা দর্শন করতে। আমরা যেমন দূরে দূরে যাই মন্দির দর্শন করতে, এখানেও অনেকে আসে। তো আজকে যেহেতু রথযাত্রা, তো আমাদের এই মন্দির দর্শন করতে যেমন অনেক দূর দূর থেকে লোক আসে, খুব বিখ্যাত। বিখ্যাত বলতে আমাদের কালনার মধ্যে কিন্তু শ্রেষ্ঠ একটা জায়গা এখানে দর্শন করার জন্য। অনেক দর্শনার্থী লোকজন এখানে আসে, অনেক বড় বড় ব্লগাররাও এখানে ভিডিও শ্যুট করতে আসে। যেহেতু আমি এর আগেও ভিডিও তোমাদেরকে দিয়েছি, তার জন্য আজকে আর আমি আর ভয়েসটা দিলাম না, শুধু মিউজিক দিয়ে পুরো ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই মন্দিরের সামনেই এই রথ টান দেওয়া হয়, তো প্রতি বছর রথ টানা হয় এখানটায়, তো আমরা এখানেই আসি। আর আমাদের ইন্দ্রা বাজারও রয়েছে রথ, তো সেখানে আজকে আর যাচ্ছি না, যাওয়ার সময় একটু দেখিয়ে দেবো তোমাদের। আর দেখো প্রসাদ খাওয়ার জন্য কত লোক লাইন দিয়ে আছে। তো এখানে ফ্রাইড রাইস, আলুর দম, তারপরে তোমার পায়েস এগুলো দিচ্ছে। তো আমরা আর খাইনি। আর এখন বাড়ি ফেরার পালা, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে। তো এখন একটু বরফ জল খাবো, এটা তো আমার ফেভারিট গরমের মধ্যে। তো বরফ জলটা খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটুখানিও, তো প্লিজ একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলের ভিডিওটি নতুন দেখছো, তাদেরকে বলবো চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে ছটা। তো এখন বাড়ি ফেরার পালা, এখন বাড়ি ফিরে যাব। তো কর্তাবাবু তো খেলো না বরফ জল, সে একটা পাঁপড় নিয়ে খাচ্ছে। আর চলো তাহলে এখন বাড়ি যাই। আর আরও অনেক কিছু দেখানোর বাকি ছিল, তো আজকে দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে কথা দিচ্ছি, খুব ভালোভাবে তোমাদেরকে আমি পুরো ঘুরিয়ে একশো আট মন্দিরের ভিতরটাও তোমাদেরকে দেখাবো। এর আগে একবার দেখিয়েছিলাম, যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার ওই আগের ভিডিওটা দেখেছো, তারা হয়তো বা ওই ভিডিও ইয়াটা ভিডিওটা দেখে থাকবে। তো বন্ধুরা চলে এসেছি রথ দেখে আর রথের মেলা দেখে।
না দেখো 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 খাও দেখো
এই হ্যাঁ খাও, তুমি খাও, ওটার সঙ্গে অনেক চিনির গুঁড়ো খাও তুমি। আর ছেলে মেয়ে দুজনে কেউ যায়নি, ওদের উল্টো রথে নিয়ে যাবো আজকে আমরা। আমাদের কালনায় যে হ্যাঁ খাও, একশো আট মন্দিরে গিয়েছিলাম, তো ওখানকার রথটাই তোমাদের আজকে শেয়ার করলাম।
দেখাচ্ছি আমি।
আর আসার সময় আমাদের ইন্দ্রের বাজারের যেই রথটা ছিল সেটাও তোমাদের একটুখানি দেখিয়েছি।
হ্যাঁ,
তো উল্টো রথে তোমাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে যেহেতু ওদের নিয়ে যাইনি, একটা টেনশন ছিল, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এসে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, আর এখন সেভাবেই রয়েছে দেখো। এখন হাত মুখ ধোবো। এখন কটা বাজে বলো তো? এখন সাড়ে সাতটার বেশি বাজে। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।
Bye বাই।
আর এর পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে পরবর্তী ভিডিওর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। টাটা।
টাটা।